অনলি হেডশটের কাস্টম, তো হেডশট ছাড়া কিন্তু কাজে দিবে না।
অনলি হেডশট ভাই, তাইলে তো ইজি ভাই।
তাড়াতাড়ি আসেন, আমার মারেন।
ভাই আমি যে যে জায়গায় লাগাচ্ছি কাজ তো করেন, আপনি লাগালে ঠিকই। ভাই কি একবার।
না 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 তালা ভাই, কাজটা ঠিক করেনি ভাই। আপনি আমাদেরকে কিছু না জানিয়ে কিভাবে কিভাবে পাবজি কমিউনিটিতে চলে গেলেন?
আরে ভাই না, আপনি ব্যাপারটা বুঝে উঠতে পারতেছেন না ভাই।
বুঝার আর কিছুই নেই ভাই, বুঝার আর কিছুই নেই। তারা ডেকে আনছি আজকে আপনারা মাইন্ড দেওয়ার জন্য। ট্রিপলার ভার্সেস তালা ভাই, আজকে দেখবো ভাই, দেখবো যে কে আজকে এই 1 ভার্সেস 1 কাস্টমটা জিততে পারে, তারপর আপনার সাথে বাকি কথা হবে।
ভাই কাস্টমে আমার সাথে পারবেন না যে এইটুকু কিন্তু শিওর হয়ে থাকেন আপনি ভাই, ঠিক আছে ভাই? কাস্টম যে রিলেটেড কাস্টম হোক না কেন
এত বেশি রাগিয়ে দিয়েছেন, এইবার আর কোনো কথাই শুনবো না। আজকে আপনাকে রাগের ঠেলায় হারাবো, দাঁড়ান না।
ভাই। ভাই ভাই আপনারা কেমনে বোঝাবো? আমি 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 জাস্ট পার্টনার প্রোগ্রাম ছাড়ছি ভাই, অন্য কিচ্ছু না ভাই, কসম খোদার।
ওগুলো আর কিছু বোঝানো লাগবে না আপনার, আপনার বুঝাবুঝি সব পরে, আগে মাইর খেয়ে নেন ভাই। এটা কিন্তু হচ্ছে অনলি হেডশটের কাস্টম, তো হেডশট ছাড়া কিন্তু কাজে দিবে না, ঠিক আছে?
অনলি হেডশট ভাই, তাইলে তো ইজি ভাই, ইজি।
তালা ভাই, এতটা সহজ আপনি মনে করেন না তালা ভাই, এতটা সহজ আপনি মনে করেন না। আপনি পিসিতে খেলেন, এর জন্য আপনাকে ভয় পেয়ে পেয়ে এতদিন ধরে আমি কাস্টম করিনি, কিন্তু আপনি যে কাজটা করছেন আজকে যে লেভেলে মাইরটা আপনাকে দিব।
ভাই ভাই আমি আপনার একটা কথা বলি ভাই, শোনেন ভাই। প্রথম কথা হচ্ছে আপনি রাগ করছেন ভাই, স্বাভাবিক, এটা করতেই পারেন।
আরে তালা ভাই লাভ নাই তো, আপনার হেডশট একটা লাগবে না, আপনি ওইখানে যে নুব হয়ে গেছেন জানেন আপনি।
কি ভাই? হ্যাঁ কি ভাই, আমি এত হেডশট দিচ্ছি আপনি মরেন না কেন?
এই দেখেন, দেখছেন কিভাবে করে মারতে হয়। আজকে আপনাকে মাইরে মাইরে তারপর দেখাবো, তারপর ঠিক করবো আপনাকে।
দাঁড়ান ভাই, শোনেন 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 শোনেন, আগে আমার কথা শোনেন। মানে সবই ঠিক আছে, সবই ঠিক আছে, আপনার কথা আমি মানলাম, কিন্তু আপনি হেডশট দিলে লাগে, আমি হেডশট দিলে কেন আপনি মরেন না?
হ্যাঁ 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 বলেন। না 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 লাগছে তো, লাগছে, ড্যামেজ খাইছিলাম আমি, কিন্তু অত বেশি ড্যামেজ খাইনি আর কি, অল্প একটু বাকি ছিল আর কি। কিন্তু হেড ছাড়া কিন্তু কোনো জায়গায় লাগাইলে ওইটা গুলি লাগবে না, কানেক্ট হবে না, কিন্তু ড্যামেজ খাবেন না।
না না, আমার যতদূর মনে আছে যে ভাই আমি আপনার গুলি যেটা করেছি এতে খালি আপনি একা না, আপনার পুলিশ স্কোয়াড একা একসাথে থাকলে আপনার মরে যাওয়ার কথা।
আরে ওগুলো লাভ নেই, ওগুলো বলে লাভ নেই। আপনি ওখানে যে নুব হয়ে গেছেন এইটা বলেন তালা ভাই।
ওই 495 হেডশট দিছি আমি।
গ্লিচ খাইছে তালা ভাই, গ্লিচ খাইছে, নাইলে তো ওরকম হওয়ার কথা না। আরে দাঁড়ান একটু, মেটকিট মারতে দেন, একটু দাঁড়ান, মেটকিট মারতে দেন।
এখন অ্যাক্টিং করতেছেন ভাই আপনি?
এভাবে করে হলে হয় নাকি? মেটকিট আগে না মারলে হবে?
ভাই আপনি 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 অ্যাক্টিং করতেছেন ভাই, কোন মেডিকেল মুডে ভাই।
ও ভাই 4-এর damage খাইছি মাত্র, বলতেছে হেড, মাত্র 4-এর ড্যামেজ দিছেন আপনি।
Again head, again head, again head. চারের ড্যামেজ চাইছেন, ওই চারের ড্যামেজ তাও দেখা তো যায় আপনি।
ও ভাই দেখছেন দেখছেন, এখনো পর্যন্ত আমার মাত্র 4-এর ড্যামেজই ছিল।
আরে ভাই আমি খেলবো না ভাই, আমি খেলবো না, আমি খেলবো না ভাই,
কি বলবো তালা ভাই, আপনি তো নর্মাল ভাবে খেলতে পারতেছেন না।
ভাই আমি খেলবো না ভাই, আমি খেলবো না ভাই।
আর যদি আমি তারা যেই কারণে আনছি অত্যাচার করার জন্য, ওগুলা যদি শুরু করে আপনি তো আরো কি বলবো তালা ভাই, আপনি এই যে কমিউনিটি চেঞ্জ করে তারপর যারা নুবরা হয়ে গেছে,
ভাই আর আমার হাত পা মুখ সবকিছু বাইন্ধে দিয়ে আমার মারতে কেন? আমার কথা মারতে না, এটা কোনো কথা ভাই?
এখন এখন আসেন যান, এখন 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 তাড়াতাড়ি করে আসেন।
নিশ্চয় না না
মাথা ছাড়া কিন্তু অন্য কোনো জায়গায় গায়ে লাগাইলে কিন্তু গুলি লাগবে না, বলে রাখলাম। তাড়াতাড়ি আসেন, আমার মারেন।
ভাই, আমি যে যে জায়গায় লাগাচ্ছি কাজ তো করেন, আপনি লাগালে ঠিকই। আয় মা কি এক ভাই, এটা কথা কি? আয় ভাই, আয় ভাই, ওরা মারে, এটা কি?
তালা ভাই এদিকে আসেন, আপনি কই আপনি?
আয় ভাই, আয় ভাই, মারে
ও তালা ভাই এদিকে কই আপনি? কই মারেন না কেন আপনি? ভয় পাইতেছেন কেন? হ্যালো, ভয় কেন পাচ্ছেন আপনি? মারেন,
মাথা খো ভাই, মারবো তো মাথা খো। আয় ভাই, আয় ভাই, ভাই
মারেন না কেন আপনি? হ্যাঁ, আপনাকে আপনার উপর সব জিদ আজকে পূরণ করার জন্য আমি নিয়ে এসে পড়েছি আপনাকে। হ্যাঁ যান, আপনাকে একটু সুযোগ দিলাম, ঠিক আছে?
কেমনে কি আমার মাথায় ঢুকতেছে না? আয় ভাই, আয় ভাই, কি ভাই? না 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 ভাই, আমি বলছিলাম তো নিশ্চয় কোনো কাপলা আছে। দেই আরেকবার দেন তো, দেই।
বুঝেন বুঝেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরেকবার ভাই, আরেকবার ভাই। এটা খুলেও কি লাভ? আপনি তো অফ করে রেখেছেন, আমি মারলে আপনি মরবেন না, আপনি মারলে আমি মরে যাবো।
না মরবো তালা ভাই। এই দেখেন, এই দেখেন না, আপনাকে আপনি ট্রাই করে দেখা দিতেছি, যে আপনি নুবরা, আমি দেখা দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, একবার মাইরে দেখো আমি।
এই দেখেন, আসলে এতক্ষণ ধরে লাগতেছিলই না, আর আপনি বলতেছিলেন যে লাগতেছে না। আরে আপনি চাইলে আমাকে মারতে পারবেন তালা ভাই, কিন্তু মারতে দেবো না তো আমি। আচ্ছা তালা ভাই, এখন আরেকটা কথা, তালা ভাই, আপনি যে কোনো একটা জায়গাতে লুকান, আমি আপনাকে খুঁজে বের করবো।
ওকে লুকাইছি, আসেন এবার খুঁজে বাইর করেন। আপনি যদি খুঁজে বাইর করতে পারেন চ্যালেঞ্জ আপনার। যান আমি
কি কন না কন তালা ভাই, আপনারা খুঁজা কি কোনো ব্যাপার নাকি তালা ভাই?
এ ভাই, এ ভাই, কি এ ভাই টেলি, আরে
এগুলা কি জায়গাতে লুকান আপনি? এগুলো থেকে এক সেকেন্ড লাগলো তালা ভাই, এক সেকেন্ড লাগলো। না তালা ভাই থাক, আপনার লুকানোর দরকার নেই। এবার আমি লুকাবো, আপনি আমার কাছে আসবেন, ঠিক আছে?
ভাই আমি আপনার কাছে কিরকম যাবো ভাই? মানে এনে আমার কিছু বলার নাই ভাই। আপনি একটা কাজ করেন ভাই, এছাড়াও
না না তালা ভাই, এগুলো কোন ধরনের কাজ কাম করতেছেন আপনি? হ্যাঁ, এগুলো আপনি এবারও কি লুকাইতেছেন নাকি?
আপনার তো বিশ্বাস নেই, আপনি পিছন দিয়ে এদিক ওদিক দিয়ে যে কোনো টাইমে চলে আসতে পারেন। আপনি একটা কাজ করেন ভাই।
আরে না তালা ভাই, আমি আপনার কাছে যাবো না, একার শিওর থাকেন আমি আপনার কাছে যাবো না। উল্টা আপনি আমার কাছে আসবেন তালা ভাই।
ও ও ও ভাই, একই একই একই, আয় হায় আয় হায় আয় হায় আয় হায়
তালা ভাই কি আপনি আমার কাছে এভাবে করে আসতেছেন কেন? হ্যাঁ, আপনি হ্যাক ইউজ করতেছেন নাকি? বুঝলাম না। তালা ভাই
ভাই, আমি বুঝলাম না ভাই, আমারে মাফ করেন ভাই, মাফ চাই, মা চাই দোয়াও চাই, কসম খোদা, মা চাই দোয়াও চাই ভাই।
এগুলো কি করতেছেন তালা ভাই? আরে না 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 ভাইগান না তালা ভাই, আজকে আপনার উপর প্রতিশোধ দিয়ে ছাড়বো তালা ভাই। আরে কই যাইতেছেন? এই যে আমি,
এই ভাই, এ ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, উঠাই নাও আল্লাহ, তুমি এত উঠাই নাও।
আরে তালা ভাই, আর কখনো কি ফ্রি ফায়ার ছাড়বেন এরকম বলবেন নাকি?
আমি কোন জায়গায় এসে পড়লাম ভাই? এই কাস্টম আমরা কেবলমাত্র বুঝলাম
বলেন আপনি ফ্রি ফায়ার ছাড়বেন আপনি?
ভাই। আমি খুদার কসম, আমি আগেও বলেছি, এখনো পর্যন্ত বলছি, আমি তো ফ্রি ফায়ার ছাড়ি না ভাই। আমি তো না, আমি ফ্রি ফায়ার কেমন ছাড়লাম না, আমি তো ফ্রি ফায়ার খেলি তো।
ও ফ্রি ফায়ার ছাড়েননি আপনি? আপনি ফ্রি ফায়ার কমিউনিটি তো আছে। আরে আমি আরো ভাবতেছিলাম ভাই আপনি ছেড়ে টেড়ে তারপর গেছেন। আরে ভাই, আপনি লাইভে যেভাবে করে সারপ্রাইজটা দিছিলেন, আমি তো ভাবছি পুরোপুরি মনে চলে গেছেন।
তারপরে তো দেখছেন আপনি ভাই টেলিপোর্ট করে আমার ভাই আপনার কাছে ডাকতেছেন, আপনার মানে আপনি আমার কাছে আসতেছেন, আমি বুঝে উঠতে পারতেছি না আমার সাথে হচ্ছেটা কি।
আরে আপনি কই আছেন বলেন, কই আছেন? আরে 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 একটু কথা শোনো তালা ভাই, না আপনি যেভাবে করে লাইভে সারপ্রাইজ দিছেন ওর জন্য তো অন্তত একটা মাইর খাওয়া উচিত আপনার নাকি?
ও ভাই, ওরে মারে মারে মারে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আপনার যেহেতু ওইদিকেও গেছেন, এর জন্য তো আপনার মাইর খাওয়া একটু হলেও উচিত।
ভাই
কই আপনি কই তালা ভাই? আরে দেখতেছেন তো আমাকে নাকি?
ভাই ভাই রে, ওরে ভাই, না না শোনেন, আমি আপনার বলি ভাই, আইডি আপনার ব্যান হয়ে যাবে, একটু রিল্যাক্স থাকেন, রিল্যাক্স থাকেন ভাই, আইডি আপনার ব্যান হয়ে যাবে।
তালা ভাই বাইরে দেখেন, তালা ভাই একটু বাইরে দেখেন আপনি এত প্রো, আপনি একটা হেডশট।
হ্যাক ইউজ করা বাদ দেন।
আরে না তালা ভাই, আরে লিগ্যাল হ্যাক ইউজ করতেছি, লিগ্যাল হ্যাক তালা ভাই, কি বলবো, গেরিনারে ঘুষ খাওয়া রাখছি। আপনি আমাকে হেডশট এত এত মারেন, আপনি র‍্যাঙ্কের মতো মাইরা মাইরা অস্থির অবস্থা বানায় ফেলেন, একটা একটা হেডশট তো মারবেন নাকি? এই যে আসতেছে আপনার দিকে তালা ভাই। আরে
ওরে ভাই রে, ওরে হ্যাকার এত এত হাই স্পিড হয় না ভাই।
এত চাইতেছেন আমাকে, রিল্যাক্স এসে পড়ছি। বলেন কি বলবেন বলেন, কই চাইতেছেন আপনি?
না আইসেন, আইসেন না ভাই, আইসেন না, না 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 না, আইসেন না ভাই, আইসেন না, বিশ্বাস করেন ভাই, আইসেন না, আইসেন না, আইসেন না, আইসেন না ভাই, আইসেন না, আইসেন না, আইসেন না ভাই।
না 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 আপনি আমার থেকে ভয় পান কেন এভাবে দূরে দূরে? খারাপ লাগতেছে নাকি দেখতে? তালা ভাই থাক না, তালা ভাই কি তালা ভাই, আরে তালা ভাই আপনি জোরের বাইরে যান না অন্তত। তালা ভাই মারেন না কেন আপনি?
ভাই আমার, আরে আরে ভাই, আমার মনে হয় আমি স্বপ্ন দেখতেছি ভাই।
ও তালা ভাই মারেন না কেন?
এক আপনার ক্যারেক্টারের মাথা নাই, আরে জোনু দাও, চারপাশের পরিবেশ চেঞ্জ
না তালা ভাই, তালা ভাই একবারও কি সুযোগ পাইলেন না আমাকে মারার জন্য? এই যে এখনো তো মাথায় করে না। ও ভাই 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 ফেলছিল রে, উড়ি উড়ি। না না তালা ভাই, আরে তালা ভাই আপনি যদি এরকম করতে থাকেন আমি কিন্তু আপনার পজ করে রাখবো দেখেন।
না। হ্যাঁ পজ করে, এই যে এই যে, এ ভাই, এ ভাই, এ ভাই, কি
আপনি আসেন তো এদিকে। কি না নড়া তালা ভাই এরকম দেখা যাইতেছে কেন আপনারে? গুলি টুলি করতে পারতেছেন নাকি দেখি? ও গুলিও করা যায়।
হ্যাঁ
তালা ভাই আপনি মারতেছেন না কেন? 7-0 তে হাইরা যাবেন নাকি আপনি?
ভাই, আমার একটা জিনিস আপনি কোন যে আমি আপনার বললাম যে ভাই আর আল্লাহ গুলি না বসে ভাই, হয় না, হয় না, মারা যায় না, আর মারা যায় না, ওই ছাড়িছি ছাড়িছি ছাড়িছি।
ও আরে খারাপ, তাও তো মারতে পারলেন না তালা ভাই। আপনার না রিজিম করে দিচ্ছি, রিজিম করে দিচ্ছি তালা ভাই।
মানে আপনি আমার একটা কাজ করতেন, ডিরেক্ট আমার বলতেন, আমি আসতাম দুই চারটে বাড়ি দিয়ে ফাটাই দিতেন বাড়ি।
না না থাক না
হয় হয় হয়,
তালা ভাই, বডি তো আছে তালা ভাই, সমস্যা নাই তো, বডি আছে। না তালা ভাই আমি আপনাকে একটা সুযোগ দিলাম, ঠিক আছে? লাস্ট একটা সুযোগ দিব, এখন না, এখন না, আগেই না। এই যে সবকিছু আমি ঠিক করে রেখেছি তালা ভাই, ঠিক আছে? সব ঠিক করে রেখেছি, আমি মেডকিটটা একটু মেরে নেই। লাস্ট একটা সুযোগ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ দিয়েন ভাই পরবর্তী রাউন্ডে, পরবর্তী রাউন্ডে।
দেখছনি দেখছনি খারাপের অভ্যাস গেল না গাইস। তালা ভাই
অবশ্যই ভাই, আপনি আমার একটা কথা কোন, আপনি আমার হাত পাও বাইন্ধে ধরে আমার সেই সময় তো মারতেছেন, আমি একটা চান্স পাইছি, এটা কি কাজে লাগাবো না? আমি এত
এখানে আসলেন কেন আপনি? এদিকে এদিকে আপনি কি উল্টা দিকে চলে গেছেন? আরে আমি আপনাকে খুঁজেই তো পাইতেছি না এখনো পর্যন্ত।
একটাই খোদা ভাই।
আপনি আছেন কোন জায়গায়? আছেন কই তালা ভাই?
হ্যাঁ ওই এ ভাই,
তালা ভাই দেখছি আপনাকে, দেখছি তালা ভাই। আপনি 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 রেডি তো? 1 vs 1 তালা ভাই, মারেন আমাকে। কই আপনি মারেন না কেন?
না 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 রে ভাই, শোনেন, আমি আপনার বলি ভাই, যেসব কথা বলছি না বিশ্বাস ভাই, ফাইজলামি করে কইছি, আল্লাহর কসম লাগে ভাই। এই অদৃশ্য ভাই অন্তত।
আর কখনো এভাবে বলবেন? আর কখনো বলবেন না কি এভাবে বলেন?
না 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 না।
লাইভে এভাবে করে সবাইকে সারপ্রাইজ দিবেন আর অনেক বলছে, অনেক সারপ্রাইজ দিচ্ছে। শুধু সারপ্রাইজ না, এ তো আরো বড় সড় আকাম করে বলছে গাইস। তালা ভাই নিজের শর্ট ফিল্ম নিয়ে এসে পড়ছে গাইস। তা আবার যেখানে তালা ভাইরা কিডন্যাপ করে বলতেছে ভাই রে ভাই, তালা ভাই তো এখন থেকে একেবারে হিরো হয়ে গেছে গাইস। কি বলবো, মনে হইতাছিল যে কোনো
আহা, আলু দেন, আলু দেন, যা দেন ভালো হইছে ভাই, কিন্তু আগে আগে সরে জমিনে আসেন, পলাই ফ্যান না অন্তত।
না না পোলায় কই তালা ভাই, একেবারে মুখের সামনে, আপনার মুখের সামনে।
মানে কি এই ভাই
আবার দেখে মনে হইতেছিল কোনো তামিল মুভি দেখতেছি, চলতেছিল কি এটা তালা ভাই। গাইস এখনো পর্যন্ত যারা জানো না, তালা ভাই কিন্তু নিজের একটা শর্ট ফিল্ম লঞ্চ করেছে, রিলিজ করেছে, এবং ওইটা কিন্তু ইউটিউবে তালা ভাই চ্যানেলে তোমরা পেয়ে যাবে।
এটা
তালা ভাই এখন আমাকে মারার চেষ্টা করতেছে, কিন্তু চাইলেও মারতে পারবে না আর কি, ওটা কোনো সমস্যা না। না চাইলে মারতে পারবেন কিন্তু তালা ভাই, চাইলে কিন্তু মারতে পারবেন।
হ্যাঁ পারবো, কিন্তু আপনি তাহলে আমার চারপাশে যে হ্যাঁ এই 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 আপনি কি মাটিতে না উপর আসমানে তাই কোন?
হ্যাঁ হ্যাঁ, খালি আমাকে একটু খুঁজে বের করা লাগবে আর কি, খুঁজে বের করা লাগবে, খুঁজে বের করতে পারলেই মারতে পারবেন তালা ভাই। না মাটিতে আছে, আরে কি বলতেছে এগুলো গাইস।
এই যে পাইছি পাইছি পাইছি, দাঁড়ান, এই যে এই যে ঘরে ঘরে এই কর্নারে পাইছি। আরে চলে গেছে চলে গেছে চলে গেছে, এই যে
আরে তালা ভাই আমি পিছনে, তালা ভাই যে আপনার এইখানে, তালা ভাই কি বলছে। গেমিং উইথ তালহা চ্যানেলে গেলে কিন্তু তোমরা উনার শর্ট ফিল্মটাও পেয়ে যাবে। তালা ভাই যেখানে কিডন্যাপ হয়ে গেছে, তো এখনো পর্যন্ত যদি ওটা মিস করে থাকো ভাই, মিস করার জিনিস না এটা, তো তাড়াতাড়ি করে দেখে নিও তালা ভাই।
ভাই
আরে তালা ভাই আমি আপনার পিছনে তো তালা ভাই, দেখছিল দেখছিল তালা ভাই চাইলে কিন্তু মারতে পারবেন আপনি।
এই যে এই যে এই যে ওরে মা রে মা, কিন্তু ভাই আপনার আমি কষ্ট করে
জোন গুলো এসে পড়তেছিল, জোনই অফ করে দিছি তালা ভাই। আপনি চাইলে আমাকে মারতে পারবেন। এই যে মারেন একটা বার মাইরা দেখেন না তালা ভাই।
ভাই আমি আপনার নিয়ে একটা ভূতের ফিল্ম বানাতে চাই।
আরে আমি আপনার সাথে তো
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি খালি আমার আশেপাশে দেখেন দেন, এই যে আমি এই পাচ্ছি আপনার, এই যে
মাথার ভিতর লাগা দিছে বলে, সত্যি মাথার ভিতরে লাগা দিছে। ছি ভাই। গাইস এই কাস্টমটা স্পেশালি তালা ভাইয়ের জন্য বানানো হয়েছিল এবং বানাতে হেল্প করেছিল হচ্ছে Hayat on fire. Thank you Hayat on ফায়ারকে। And তালা ভাই কাস্টমটা ঠিক মতো করার পরে যে আরেকবার আইসেন হ্যাঁ খেলতে না, এখন থেকে আপনি
কাস্টমটা ঠিক মতো করার পর না আমি আপনার কই ভাই, আপনি সিস্টেম এরকম করে রাখছেন যে আমি আপনার মারি আর আপনি আমার মারেন, জিতবেন আপনি।
না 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 না, ওটা আসল কথা না, ওটা আসল কথা না তালা ভাই, মানে ওগুলো ঠিক আছে, বাট এখন থেকে আগে অনেক 1 vs 1 challenge দিছেন, এখন যে কোনো টাইমে দিতে পারেন, সমস্যা নাই কিন্তু, এনি টাইম তালা ভাই।
ভাই আমি শিওর হয়ে গেছি এবার আমার পাগলা কুত্তা নিশ্চয়ই কামড়াইছে। নালি কোনোদিন আপনার এই কাস্টমে আমি কিভাবে ঢুকলাম? আর আমি আপনার তাতে বড় কথা, আমি আপনার বিশ্বাস কেন করলাম?
তালা ভাই দেখেন এবার কিন্তু আপনারা ফাঁদা ফালাই নেই, এবার আপনি ফাঁদার ভিতরে আগে থেকেই ছিলেন,
এটা এবার আপনি ফাঁদে ফেলান নাই তো ডিরেক্ট কুয়া খুঁজে ডিরেক্ট পাথর ভিতরে লাথি মেরে ফেলা দিতেন ভাই।
এবার আপনাকে ফাঁদে না ফালাইলে আমি নিজে একটা ফাঁদ হয়েছিলাম। তালা ভাইয়ের যে শর্ট ফিল্মটা তালা ভাই যে অন্যদিকে ফোকাস করতেছে, এটাতে অ্যাপ্রিশিয়েট কইরো, খুবই মারাত্মক, মানে যে লেভেলের কোয়ালিটিটা দিছেন তালা ভাই গেমিং উইথ তালহা কিডন্যাপের ভিতরে। ও ভাই, আর এক একটা জায়গাতে খালি সারপ্রাইজ দিতেছিলেন আপনি, এই টাইপের আরো দেখতে পারবো তো আপনার কাছ থেকে নাকি?
Thank you ভাই, thank you, thank you.
এবং আমার কাছে মাইরা তো খাবে না নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, খুব শীঘ্রই আবার আসতেছে।
মানে ওটা এমনি বললাম আর কি।
হ্যাঁ
Thank you তালা ভাই, thank you আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
মানে thank you না, thank you না, নেক্সট টাইম আপনি ডাক দিলে আমার।
আর মাঝে মাঝে এভাবে করে আমাকে সাথে আরো ভার্সেস করে।